দিচ্ছে গেলে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন খেলার মাঠে যাব। তো আর বেশি কথা না বলে সবাই আমাদের খেলার মাঠে যায়। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে আগে আগে সাবস্ক্রাইব করে দিবেন। তো let's go. তো গাইস, অতঃপর আমরা খেলার যাওয়ার জন্য রিক্সাতে উঠে গেছি। আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একটু মজা করতেছি, একটু শুনেন তাদের কথা। তো বন্ধুরা, এরা সবাই হচ্ছে আমাদের খেলোয়াড় এবং আমি সহকারে সবাই আছি এবং আমাদের ড্রাইভার খুব আস্তে আস্তে গাড়ি চালাইতেছে, কারণ রাস্তাটা অনেক খারাপ এবং অনেক ভাঙ্গা। আমরা সবাই অনেক কষ্ট করে বসে। তো বন্ধুরা, কথা বলতে বলতে এখন আমরা বাজারে চলে আসছি। বাজার থেকে চারটা মোড় আছে, এই চারটা মোড় থেকে আমরা সোজা মোড় যেটা ওইটার দিকে যাবো, কারণ স্কুলে আমরা খেলতে যাবো। তো বন্ধুরা, আমরা এখন সোজা মোড় যেটা ওটার দিকেই যাইতেছি। কিছুক্ষণ পরে আমাদের খেলার মাঠ চলে আসবে, তো আমাদের পাশেই থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাজার থেকে আসার পরেই রাস্তাটা অতিরিক্ত ভাঙ্গা, তাই রিক্সাটা অনেক আস্তে আস্তে চলতেছে। তো দেখাই যাইতেছে ওই যে স্কুল, এই স্কুলের মাঠে আমরা চলে আসতেছি। হ্যাঁ, স্কুলের মাঠে আমরা চলে আসছি। এখন আমাদের নেমে যাওয়ার পালা, তারপরে আমাদের ম্যান সেট করব।
কাম কাম আস্তে রিল্যাক্স।
তো আমরা নেমে গেছি সবাই, এখন নামবো, আস্তে আস্তে নামবো। সবাই মোটামুটি নেমে গেছি। হচ্ছে স্কুল। এখন টাইম মাত্র 2টা বাজে স্কুল ছুটি দেয়, স্কুল ছুটি হয়ে গেছে। তো মাইয়া এখন যে হরে আমরা খেলা শুরু করব। তো মাইয়া ইয়ানে স্কুলে বলে মাইয়া বলে অনেক সুন্দর, প্রেম করতেছিল কোয়েন।
সব হাগলু ডিস।
তো আমাদের ম্যানদের এখন সবাই ল্যাংড়া হয়ে যাওয়ার কথা, আমার বন্ধু ল্যাংড়া হয়ে যাইতেছে, মানে প্যান্ট পাল্টাইতেছে। তো আস্তে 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 ভিডিওতে তো রয়ে গেছে। তো সমস্যা না, আমরা আমাদের ম্যানেরা এখন প্যান্ট পাল্টাইছে, তো কিছুটা মাঠের দিকে চলে যাইতেছে এবং কি কিছুটা ছুট মারতেছে। একজন লুঙ্গি হিন্দি শতানি করে। তো গাইস, এখন আমরা সবাই মাঠের দিকে যাইতেছি। মাঠে কিন্তু অনেক ফ্যাঁক, আর আমাদের এই যে বারটা ওইটা আপনাদেরকে দেখাইতেছি। বার অনেক বড় বড় স্কুলের মাঠ তো, তাই বার অনেক বড়। আমরা সবাই এখন যাইতেছি, মাঠটা অনেক ফ্যাক। এটা হচ্ছে আমাদের স্কুলের বার, খেলার বার আর কি।
আর আমি আপনাদেরকে পুরো খেলাটাই দেখাবো ইনশাল্লাহ। এখানে কিন্তু আমাদের ফুল টিমের খেলোয়াড় সবগুলো এখানে আছে, এমনকি আমার বন্ধু খেলতেছে, আমিও খেলবো, আমি হাফ অ্যান আওয়ার পরে খেলবো। তো দেখতে দেখতে আমাদের খেলা শুরু হয়ে গেছে, রেফারি বাঁশি ফুঁক দিছে এবং খেলা শুরু হয়ে গেছে। তো সবাই খেলা দেখুন, আমিও খেলা দেখতেছি।
कैमरामैन जल्दी फोकस करो।
তো গাইস, আমরা একটা গোল দিয়ে ফেলেছি। তো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
कैमरामैन जल्दी फोकस करो।